কাজী নজরুল বলছে, যুগ জাতিকে পাল্টে দিতে চাই না হাজার জন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। এইখানে বৈশা বৈশা যদি মোহাম্মদ, কৃষ্ণ, বুদ্ধ, নজরুলের সারা জীবন গল্প করেন কোনো লাভ নাই, যতক্ষণ নজরুলকে, লালনকে, বলনকে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে জীবনে ধারণ করতে না পারবেন ততক্ষণ আপনার এই বক্তব্যের কোনো ফায়দা নাই, দুই টাকার অমূল্য নাই। কারণ আপনি আগামী দিনের ভবিষ্যৎ, আপনার দ্বারা পাল্টাবে পৃথিবী। একটা কথা বলতে হয় ছোট্ট করে, জাপানের সরকার একবার চিন্তা করলো জাপান পাল্টাবে, কারণ জাপান অত্যন্ত গরিব একটা দেশ ছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে জাপানের অবস্থা খুব খারাপ হয়ে গেল। একজন কথা বলেন, সবাই ইশারায় বলেন, একজন কথা বলেন, একটু এদিকে খেয়াল করেন। তারা চাইলো জাপানকে পাল্টাবে, জাপানকে পরিবর্তন করবে। তখন তারা, আমরা স্বভাবত কোনো সেমিনার, সিম্পোজিয়াম, কোনো অনুষ্ঠানের আয়োজন করলে আমরা কি করি? মুরব্বীদের আগে ডাকি, মুরব্বীদের উচ্চ আসন দেই, মুরব্বীদের কাছে কথাটা উপস্থাপন করি। যথারীতি জাপানও তাই করলো। জাপান মুরব্বীদেরকে ডাইকা বললো, আমরা দেশটা পাল্টাইতে চাই, কি করতে হবে? আমাদের সভ্য হতে হবে। সভ্যতার জন্য কি কি, এই এই বিষয়গুলো আমাদেরকে পাল্টাতে হবে। তখন তারা তিন মাসের সময় দিল ওই জাপানের ওই বয়োজ্যেষ্ঠ নাগরিক নাগরিকদেরকে। দেখলো তিন মাসের মধ্যে শুধু তিনজন পাল্টাইছে, আর একশো জনের মধ্যে সাতানব্বই জনই বাদ। তখন চিন্তা করলো কি হয়েছে, এরা পেকে গেছে। কি হয়েছে? পেকে গেছে। পাকনা জিনিস দিয়ে কাজ হয় না। দেখবেন আপনি কোনো জায়গায় কথা বলতে গেলে আপনার প্রথমেই করবো পাকনা লোকটা, বেটা তুই বেশি বুঝোস, তুই আগে আমার আগে এসেছিস দুনিয়াতে। না না, বয়স পাকলে জ্ঞান পাকে না, বয়স আর জ্ঞান আলাদা জিনিস। অজ্ঞানী যায় জ্ঞানীর কাছে চৈতন্য জ্ঞান পাওয়ার আশয় জ্ঞান বিকশিত যার হয়েছে দেখলেই চেনা যায় তার লক্ষণ। শ্রীগুরু চৈতন্য বিনে কে তোমায় করিবে চেতন। জ্ঞান আলাদা জিনিস, জ্ঞান আলাদা জিনিস। তখন তারা চিন্তা করলো কারে বলা যায়। তখন স্কুলের ছোট ছোট কচি বাচ্চাদেরকে বলছে। এই কচি বাচ্চাদেরকে বলার কারণে চার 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 বারো বছরের মধ্যে জাপান পরিবর্তন হয়ে গেছে। আর বারো বছরের মধ্যে যে বয়স্ক ছিল সব মইরা সাপ। আজকে যদি পৃথিবী পাল্টাতে চান, আমি একটা মানুষ দেখতে চাই এখানে উপবিষ্ট, একজন জ্ঞানীকে আমি দেখতে চাই, বুকে হাত দিয়ে বলবে, বুকে হাত দিয়ে বলবে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে সে বাংলাদেশে একটা মানব জীবন পরিচালিত করার জন্য, মানুষের জীবনের জন্য যতগুলো নৈবেদ্যের প্রয়োজন আছে সবগুলো নিয়ে দেশের আচরণে সবকিছু মিলে আপনি সন্তুষ্ট, এমন একটা মায়ের ছেলে আমি দেখতে চাই, বুকে হাত দিয়ে বলো যে আমি ধর্ম, কর্ম, রাজনীতি, তরিকা, পরম্পরা সকল বিষয় নিয়ে আমি সন্তুষ্ট। দেখি আমি একজন মানুষ হাত তুলুন। আপনি তো পশুর মতো জন্ম নেবেন আর পশুর মতোই মরবেন। কে পাল্টাবে? কে দায়িত্ব নিবে এই জগতের? কে মানুষের দায়িত্ব নিবে? আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সূরা মায়েদার এটা তিন নম্বর আয়াত, এটা ছিল কোরআনের শেষ আয়াত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় এই আয়াতটা তার কাছে নাযিল।
হয়েছেন। এই আয়াতের ব্যাখ্যা স্বরূপ আল্লামা ইবনুল হাজার আসকালানি তার ইয়ার মধ্যে তাফসীরের মধ্যে বলে গেছেন যে এই আয়াতের তাফসীরটা এইভাবে লেখছে যে প্রত্যেক জাতিকে তার নাম ধরে ডাকবে, তার স্বজাতির যিনি জাতির যিনি প্রতি রক্ষক তাকে ধরে ডাকবে। আপনি কি রক্ষক হবেন না এই জাতির? রক্ষক হবেন না? তাহলে আপনার অস্তিত্ব পৃথিবী থেকে মিশে যাবে। একটা দুর্ভাগ্য দুর্ভাগ্যজনক একটা কথা বলি, আপনারা মিলাই নেবেন আপনাদের বিবেকের সাথে। এক জ্ঞানী ব্যক্তিকে প্রশ্ন করছে, মানুষ বিলুপ্তির প্রধান কারণ কি পৃথিবী থেকে? আপনারা বলেন তো, মানুষ বিলুপ্তির প্রধান কারণ কি? বলেন।
স্বজাতির প্রতি হিংসা।
মানুষ বিলুপ্তির প্রধান কারণ এই পৃথিবী থেকে মানুষ। মানুষ বিলুপ্তির প্রধান কারণ পৃথিবী থেকে মানুষ। আজ পর্যন্ত কোনো বাঘের অত্যাচারে বাঘ পালায় নাই, সিংহের অত্যাচারে সিংহ পালায় নাই জঙ্গল থেকে। আমার এক গুরু বলছিল, ঝগড়া করলে পশুর মতো করো। কার মতো? পশুর মতো। দশ মিনিট আগে ঝগড়া হয়েছে, দশ মিনিট পরে গলায় গলায় পিড়ি, দেখলে বোঝা যায় না যে ওর লগে দশ মিনিট আগে ঝগড়া হয়েছে। মানুষের মতো ঝগড়া করে না, এক ঝগড়ায় তিন পুরুষ পর্যন্ত থাকে না, এইরকম ঝগড়া কইরো না। পশুর মতো ঝগড়া করো। পশুর অত্যাচারে জগৎ থেকে কোনো পশু বিলুপ্ত হয় নাই, মানুষের অত্যাচারে মানুষ বিলুপ্ত হয়ে যায়। প্রাকৃতিকগতভাবে পশুকে যে ভাষা দেওয়া হয়েছে, পশু তার সেই প্রাকৃতিক ভাষা ব্যবহার করে একসাথে পঞ্চাশটা পশুকে একত্রিত করতে পারে, আর মানুষ তার ষড়যন্ত্রের ভাষা দিয়ে লক্ষ লক্ষ মানুষকে একত্রিত করতে পারে। আপনি সৃষ্টিকর্তার কাছে মুখ দেখাবেন, একদিন এই পৃথিবী থেকে চলে যাবেন, যাওয়ার সময় যেন গিয়ে যেন তাকে মুখ দেখাতে পারেন, এই প্রার্থনায় রইল। আমি একদম সর্বশেষ জায়গায় চলে আসছি। আমি আজকে যারা আমাদের সমাজে ধর্ম, তরিকা, রাজনীতির দায়িত্ব নিছে, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি রাজনীতি করেন, আপনি তরিকা করেন, আপনি ধর্ম করেন, আমার কোনো আপত্তি নাই। আছে? আপনি জান্নাতে যাবেন, আমার কোনো আপত্তি নাই। আপনি জান্নাতে যান, আমার কোনো আপত্তি নাই। আপনি জান্নাতে যাওয়ার জন্য আমার জীবনকে আপনি জাহান্নাম বানাইয়েন না। আপনি জান্নাতে যাবেন, আপনার সদল বল, আপনার তরিকা নিয়ে কোনো সমস্যা নাই, কিন্তু আপনি অন্য কারো জীবনকে জাহান্নাম বানাইয়েন না। সেই অধিকার আপনাকে সৃষ্টিকর্তা দেয় নাই। আমি একদম শেষ প্রান্তে চলে আসছি। আমি দুইটা বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব। আমি আপনারা বিরক্ত না তো? কাজী নজরুলের একটা কবিতা, কবিতার নাম হচ্ছে আল্লাহ পরম প্রিয়তম মোর। এই কবিতার কয়েকটা লাইন, আমার পছন্দের কয়েকটা লাইন, আমি সেই লাইনগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। নজরুল বলছে, আচ্ছা বলেন, এই জগতের যত মানুষের অনন্ত অন্বেষণ, অনন্ত জিজ্ঞাসা কার জন্য? আল্লাহর জন্য। অনন্ত অন্বেষণ, অনন্ত জিজ্ঞাসা কার জন্য? আল্লাহর জন্য। নজরুল সেই আল্লাহকে কেন্দ্র করে বলছে, তার সাথে যোগ নাই যার, যোগ মানে যোগাযোগের অর্ধেক শব্দ বলছে, তার সাথে যোগ নাই যার, সেই করে নীতি অভিযোগ। তার দেয়া অমৃত ত্যাগ করে, তার দেয়া অমৃত ত্যাগ করে বিষ করে তারা ভোগ।
ভিক্ষা করিয়া তার কৃপা কেউ ফেরেনি শূন্য হাতে, যারা চাহে নাই তাহারাই তারে নিন্দে অবজ্ঞাতে। কার করুণায় পৃথিবীতে এত ফসল ফুল হাসে, বর্ষার মেঘে নদ নদী স্রোতে কার কৃপা নেমে আসে, কার শক্তিতে জ্ঞান পায়, পায় এত যশমান সম্মান, এ জীবন পেল কোথা হতে তার আজই পেল না সে জ্ঞান। তারই নাম লয়ে বলি, কি বলছে? তারই নাম লয়ে বলি, বিশ্বের যত অবিশ্বাসীরা শোনো, তারই নাম লয়ে বলি বিশ্বের যত অবিশ্বাসীরা শোনো, তার সাথে ভাব হয় যার তার অভাব থাকে না কোনো। তারই নাম লয়ে বলি বিশ্বের যত অবিশ্বাসীরা শোনো, তার সাথে ভাব হয় যার তার অভাব থাকে না কোনো। কে আছেন এখানে তার সাথে ভাব হইছে? নাই। তার সাথে ভাবনা কইরাই তার কাছে অভাবের অভিযোগ করেন, অকৃতজ্ঞ কোথাকার। তার সাথে ভাবনা করে অভাবের অভিযোগ করা এটা অন্যায়।